সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নির্দেশিকা দেখব। বার্ষিক পরীক্ষায় কী কী সিলেবাস আছে? প্রথম অধ্যায় বাংলা অঞ্চল ও স্বাধীনতা, স্বাধীন বাংলাদেশ প্রথম অধ্যায়। দ্বিতীয় অধ্যায় কি মুক্তিযুদ্ধে বিদেশি বন্ধুরা, এই পৃষ্ঠা নম্বর দেওয়া আছে, ঠিক আছে, 75 থেকে 92। তারপর তৃতীয় অধ্যায় কি সামাজিক ও রাজনৈতিক কাঠামো রীতিনীতি, 93 থেকে 118। তার চার অধ্যায় কি টেকসই উন্নয়ন ও আমাদের ভূমিকা, 132 থেকে 158। আর পাঁচ অধ্যায় কি সম্পদের কথা, 159 থেকে 175। এই কয়টা অধ্যায়কে তোমাদের বার্ষিক পরীক্ষা আছে। আর এর মধ্যে কি শিক্ষণকালীন মূল্য হচ্ছে 30% আর সামষ্টিক মূল্যায়ন হচ্ছে 70%। সামষ্টিক মূল্যায়নের মধ্যে থাকবে এমসিকিউ আর এক কথায় প্রকাশ, 15টা থাকবে এমসিকিউ আর 10টা হচ্ছে এক কথায় প্রকাশ। এ হচ্ছে 25 নম্বর। তাহলে সময় কত? 30 মিনিট 25 নম্বর জন্য। আর সংক্ষিপ্ত প্রশ্ন 10টা থাকবে, 10টা একটা 2 করে 10 দুগুণে 20। আর রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, মানে উদ্দীপক ছাড়া 3টার উত্তর দিতে হবে, একটা 5 করে 3 5 15। আর রচনামূলক প্রশ্ন আর এক ধরনের দৃশ্যপট নির্ভর, মানে কি উদ্দীপক সহ, এটা কি 8 নম্বর, একটা 5টা দিতে হবে, 5টা 40। এই হচ্ছে 2 ঘন্টা 30, আর এখানে 30 মিনিট, টোটাল হচ্ছে 3 ঘন্টা, ঠিক আছে। আর শিক্ষণকালীন মূল্যায়ন থাকবে 30 নম্বরে। অ্যাসাইনমেন্টের জন্য বা ব্যবহারিক কাজের জন্য কত 10, আর অনুসন্ধানমূলক কাজের জন্য কত 10 বা প্রতিবেদন, ঠিক আছে। আর একক কাজ, দলগত কাজ ছক পূরণের জন্য 10, এই হচ্ছে 30। এখানে একটা নমুনা প্রশ্ন দেওয়া আছে, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান কিরকম এই নমুনা প্রশ্নের আলোকে প্রশ্ন তৈরি করবে। এখানে বহু নির্বাচনীয় 15টা, মানে 15টা এমসিকিউ আছে। তোমরা এই এমসিকিউগুলো কি চাইলে পড়তে পারো, এগুলো থেকে কমন আসতে পারে। তারপর এক কথায় প্রকাশ, এক কথায় প্রকাশ কি 10টা, 10টার জন্য কত 10 নম্বর, ঠিক আছে। এই এক কথায় প্রকাশ কটা পড়বা তোমরা, মুখস্থ করবা। আর সংক্ষিপ্ত প্রশ্ন 10টা, একটা 2 করে 10 দুগুণে 20, 20 নম্বর। এই 10টা সংক্ষিপ্ত প্রশ্ন তোমরা মুখস্থ করবা, কারণ এগুলোর মধ্যে কি কমন আসতে পারে, কিন্তু এগুলো আসবে না। আর ক বিভাগে দৃশ্যপট বা প্রেক্ষাপট বিহীন 15 নম্বর, 3টা থাকবে বা 5টা থাকতে পারে, যে কোনো 3টা দিতে হবে। এ হচ্ছে 15 নম্বর। আর দৃশ্যপট বা প্রেক্ষাপট নির্ভর রচনামূলক প্রশ্ন, মানে সৃজনশীলের মতো উদ্দীপক থাকবে, ঠিক আছে। এখান থেকে তোমাদের যে কোনো কয়টা, এখানে কয়টা দেওয়া ছিল, এখানে 8 5টা প্রশ্ন দিতে হবে, 5টা 40, একটা 8 করে, ঠিক আছে, উদ্দীপক সহ। তোমরা চাইলে এই প্রশ্নগুলো কি পড়তে পারো। 3 নম্বর, তারপর 4 নম্বর, 5, এগুলো কি ক খ তোমরা সুন্দরভাবে মুখস্থ করবা।